মানে যারা রয়েছে অরুণদার এখানে, সেটাই সেটাই
সবাই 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 আমরা রান্না করি, আমরা সবাই যে যার কাজের মধ্যে থাকি, সবাই আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি।
সেটাই। অরুণদা আরেকটা জিনিস ভালো লাগে, অরুণদা সব মিলে মিশে কাজ করে যে ব্যাপারটা, এটা খুব ভালো লাগে। কারণ অরুণদা যে স্টাফ জিনিসটাকে মনে করে না, বন্ধু হিসাবে কাজ করে, এটা বেশ ভালো লাগে।
না না, মনে করার তো দরকার নেই, মনে করবোই বা কেন?
কারণ সেটাই।
তাদেরকেও সংসার চালাতে হবে, তাদেরকেও পেট চালাতে হবে, কোথাও না কোথাও কাজ করে। আর আমি আমার স্টাফেদেরকে স্টাফ ফাপ ওসব কিছু না, তবে কি রাগের মধ্যে থাকলে কি রাগ করবো না, না ঝগড়া করবো না ওদের সাথে?
আচ্ছা,
রাগের কথা হলে রাগ অবশ্যই হবে।
হ্যাঁ সেটাই সেটাই। তো যাই হোক, এখানে তো আস্তে আস্তে খিচুড়ি রান্না হচ্ছে, তো একে একে দেখাবো। তবে একটা কথা বলবো, অরুণদার এই যে ডেক গুলো আজকে পুরো ভরে ভরে খিচুড়ি রেডি হয়। তো আজকে একটা জিনিস তোমাদেরকে পার্টিকুলার দেখাবো, সেটা হচ্ছে আজকে কিভাবে খিচুড়ি রেডি হচ্ছে অরুণদার, সেটা কিন্তু তোমাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখাবো।
তো এখানে তো মোটামুটি অরুণদার দোকানে খিচুড়ি তো একদম গরমা গরম রেডি হচ্ছে। তো অরুণদা, খিচুড়ি তো সবকিছু রেডি হচ্ছে, অরুণদা খুবই ব্যস্ত আছে।
ধনে পাতা কি কম এসছে নাকি রে?
আর মোটামুটি আচ্ছা অরুণদা বলছি কি চালের খিচুড়ি রান্না হচ্ছে? কি চাল?
গোবিন্দভোগটা অবশ্যই গোবিন্দভোগ।
গোবিন্দভোগ চাল। আর মোটামুটি কি কি এখন কি কি আছে এর মধ্যে? সোয়াবিন টোয়াবিন কি আছে?
সয়াবিন, আমার খিচুড়িতে সয়াবিন একদম মাস্ট।
মাছ নাকি? আর পনির টনির কি দিয়ে দিয়েছো নাকি এখন দেবা?
না না, ওগুলো এখনো বাকি আছে।
আচ্ছা অরুণদা, এখন খিচুড়িতে কি কি থাকছে?
এখনো বাকি আছে?
তোমার খিচুড়িতে কি কি দেওয়া হয় দাদা?
সরা না রে কাকা, কাকাটা সরিয়ে দে তোরে।
জয় মা তারার এই যে খিচুড়ি, এখানে কি কি মানে দেওয়া হয়, খিচুড়ির মধ্যে থাকে কি,
খিচুড়ির মধ্যে কি কি থাকে আমি জানি না, তবে আলু ফুলকপি, এটা আলু ফুলকপি আর সয়াবিন, এটা মাছ থাকবে থাকবে, তারপরে আরো অনেক কিছু দেওয়া হয়।
সোয়াবিন মাস্ট।
মানে কি কি দেওয়া হয় সেটা মানে
না ওই শোনো না, একটা কথা বলি, একটাই কথা, যদি না খেলে তাহলে দেখে তো আর বুঝতে পারা যায় না, পরখ করে দেখতে হবে সেটা আদৌ ভালো কি মন্দ, পরখ করে দেখলেই বুঝতে পারা যাবে।
তাহলে আজকে আমরা দেখি কিভাবে তৈরি হচ্ছে খিচুড়ি, কি কি দেওয়া।
আমি দোকানটা খোলা, আজকে যদি ছুটি আছে তো
আচ্ছা, তো অরুণদা, এই দূরের কথা বলতে একটা কথা মনে পড়লো, তো এখন কত দূর দূর থেকে মানুষ আসছে অরুণদার এখানে?
আমার অনেক দূর, অনেক দূর, অনেক দূর, যেটা কোনোদিন ভাবিনি আমি কোনোদিন। কোথায় কাতার, কোথায় সৌদি আরব, কোথায় কালকেই ভদ্রমহিলা একজন দিদি এসেছিলেন, USA থেকে এসেছিলেন।
বাপরে, USA থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওনার শিলিগুড়িতে বাড়ি। গতদিন এসেছিলেন, উনি খাওয়া দাওয়া করে গেলেন এবং উনি বললেনও তাই যে আমি অনেক ভিডিও দেখি, আজকে এসে আমি খেলাম, ভীষণ ভালো লাগলো। উনি বললেন, আমি কিন্তু বললাম না, উনিই বললেন আমাকে। ওনার শিলিগুড়িতে বাড়ি।
এই কিন্তু আস্তে আস্তে চলে আসছে লঙ্কার গুঁড়ো নাকি? লঙ্কার গুঁড়ো আছে, গুঁড়ো মশলা। আচ্ছা, আর একটা কথা অরুণদা, সেটা হচ্ছে গিয়ে এই যে দোকানের এখন মানে নাও টাইম বয়স কত হলো অরুণদার দোকানে? এই যে জয় মাতার দোকানের বয়স কতদিন হলো?
23 বছর আমি।
পুরো 23 বছর রানিং। আচ্ছা, তো দোকান যখন খোলা কি বাবার হাত ধরেই খোলা নাকি?
আমার মা, আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা তখন অসুস্থ ছিলেন যখন প্রথম দোকান খুলি, দাদাগিরি।